ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে সংগ্রাম কিভাবে সম্ভব? ইতিহাস জুড়ে অত্যাচারী শাসনের বিরুদ্ধে লড়াই সবসময়ই একটি চ্যালেঞ্জ ছিল। তাছাড়া সেটি যখন মাফিয়া শাসনে পরিণত হয় তখন আরো কঠিন হয়ে পড়ে। তবে অত্যাচারী শাসন থেকে মুক্তির প্রবল আকাঙ্ক্ষায় দুর্বার গণ আন্দোলন ফ্যাসিবাদ কিংবা মাফিয়া শাসন উৎখাত করতে পারে। ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামকে গণ আন্দোলনে রূপান্তর করতে মানুষকে স্বপ্ন দেখাতে হয়। প্রশ্ন হতে পারে, স্বপ্ন দেখানো মানে কি? এ প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমেরিকার সিভিল রাইটস আন্দোলনের ব্যাপারে কিছু আলোচনা করা যাক। একটা সময় ছিল আমেরিকায় কৃষ্ণাঙ্গদের উপর শ্বেতাঙ্গরা চরম বৈষম্যমূলক আচরণ করত। তার প্রতিবাদে 1950 এবং 60 দশকে শুরু হয়েছিল সিভিল রাইটস মুভমেন্ট, যার নেতৃত্বে ছিলেন মার্টিন লুথার কিং জুনিয়র। 2063 সালের 28শে অগাস্ট ওয়াশিংটনে এক বিরাট সভায় কিং তার ভাষণে বলেছিলেন, "I have a dream."
As sisters and brothers, I have a dream today. I have a dream.
সেখানে তিনি নাগরিক ও অর্থনৈতিক অধিকার এবং বর্ণবাদের সমাপ্তির কথা বলেছিলেন। তার এই ভাষণ জাতিগত বৈষম্যের বিরুদ্ধে এক স্মরণীয় ঐতিহাসিক ভাষণ। মানুষ এখন বর্ণবৈষম্য থেকে সরে এসে যোগ্যতার বিচারে মানুষকে ভাবতে শুরু করেছে, যার ফলে আমেরিকাতে বারাক ওবামার মতো কৃষ্ণাঙ্গ জনগোষ্ঠীর ব্যক্তি হয়েও আমেরিকার প্রেসিডেন্ট হতে পেরেছে।
I, Barack Hussein Obama, do solemnly swear.
I, Barack Hussein Obama, do solemnly swear
that I will execute the office of President to the United States faithfully.
That I will execute
the office of President of the United
Office of President of the United States faithfully.
And will, to the best of my ability,
And will, to the best of my ability,
preserve, protect, and defend the Constitution of the United States.
Preserve, protect, and defend the Constitution of the United States.
So help you God.
So help me God.
Congratulations, Mr. President.
আমরা এখানে যে স্বপ্নের কথা বলছি তার অর্থ হচ্ছে ফ্যাসিস্ট শাসনের পরিবর্তে বিকল্প পূর্ণাঙ্গ ও বিশ্বাসযোগ্য শাসন ব্যবস্থার সঠিক রূপরেখা দেখাতে হয়। আর সে লক্ষ্য অর্জনে একজন বিশ্বাসযোগ্য ক্যারিশম্যাটিক নেতার প্রয়োজন হয়, যার নেতৃত্বে মানুষ সেই স্বপ্ন অর্জনের আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। নেতাকে পরিষ্কারভাবে বলতে হবে আগামীতে রাষ্ট্র ব্যবস্থার বা রাষ্ট্রযন্ত্রের কি কি পরিবর্তন হবে এবং তাতে মানুষ কিভাবে উপকৃত হবে, তার একটা পরিষ্কার চিত্রকল্প মানুষের কাছে তুলে ধরতে হবে। তা না হলে মানুষ মনে করবে ক্ষমতার বদল হলে যে লাউ সেই কদু হবে। তাই জনগণ আন্দোলন সমর্থন করলেও মনে প্রাণে সম্পৃক্ত হবে না। বিচার ব্যবস্থা, প্রশাসন, শিক্ষা, চিকিৎসা ইত্যাদির ক্ষেত্রে কিভাবে কি ব্যবস্থা নেওয়া হবে সে সম্পর্কে সুস্পষ্ট কর্মপদ্ধতি এবং টাইমলাইন থাকতে হবে, যাতে মানুষ বিশ্বাস করে ক্ষমতার বদল হলে আসলেই তা হবে।
একজন কারিশম্যাটিক নেতার কিছু অসাধারণ বৈশিষ্ট্য থাকে যা তাকে বিশেষভাবে আলাদা করে তোলে। এগুলো হলো: ১. দূরদর্শিতা। ভবিষ্যৎ সম্পর্কে তাদের এমন একটি সুস্পষ্ট ও আকর্ষণীয় দূরদৃষ্টি থাকে যা জনগণকে অনুপ্রাণিত এবং উদ্বুদ্ধ করে। ২. সম্পর্ক স্থাপনে দক্ষতা। জনতার হৃদয়ে স্থান করে নিতে অত্যন্ত দক্ষ। তিনি তার ভিশন এবং আইডিয়াকে কার্যকরভাবে প্রকাশ করতে আকর্ষণীয় ভাষা ব্যবহার করেন। ৩. আত্মবিশ্বাস। তিনি আত্মবিশ্বাসী হন, যা তার অনুসারীদের মধ্যে বিশ্বাস এবং আস্থা জাগায়। ৪. সহানুভূতিশীল। তিনি দরদি মন নিয়ে জনতার আবেগ ও চাওয়া পাওয়ার সাথে একাত্ম হতে পারেন এবং অনুসারীদের সাথে ব্যক্তিগত সম্পর্ক গড়ে তুলতে পারেন। ৫. অনুপ্রেরণাদায়ক। নিজের উদ্দীপনা ও আবেগ দিয়ে জনগণকে অনুপ্রাণিত এবং শক্তি যোগাতে সক্ষম। ৬. অন্যকে সমতে আনার দক্ষতা। অন্যকে বুঝিয়ে নিজের মতের পক্ষে নিয়ে আসার দক্ষতা রাখেন। ৭. চুম্বক ব্যক্তিত্ব। মানুষকে মন্ত্রমুগ্ধ করার মতো আকর্ষণীয় ব্যক্তিত্ব থাকে। ৮. সিদ্ধান্ত নির্ধারক। জাতিকে দিক নির্দেশনা দিতে তিনি সাহসের সাথে ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নিতে সক্ষম। ৯. নৈতিকতা। চরম সততা ও নৈতিকতা প্রদর্শন করে অনুসারীদের শ্রদ্ধা এবং বিশ্বস্ততা অর্জন করেন। ১০. উদ্ভাবনী চিন্তাধারা। তারা প্রায়ই নতুন আইডিয়া এবং সমস্যার সৃজনশীল সমাধান নিয়ে আসেন। এই বৈশিষ্ট্যগুলি একজন নেতার ঐশী বা কারিশমাটিক ভাবমূর্তি গড়ে তোলে। এটাই জনতাকে ঐক্যবদ্ধ ও উদ্বুদ্ধ করতে এবং আন্দোলনকে সফল করতে কার্যকর ভূমিকা রাখে। তবে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতার মধ্যে এই বৈশিষ্ট্য না থাকলে আন্দোলনের সাফল্যের সম্ভাবনা খুবই কম। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের কর্মপদ্ধতি। সংগঠন ও সমাবেশ দিয়ে শুরু হয় সবকিছু। গ্রাসরুট আন্দোলন ও গোপন নেটওয়ার্ক প্রতিরোধের প্রাণ শক্তি। জনগণকে সাথে নিয়ে নাগরিক অসহযোগ আন্দোলন গড়ে তুলতে হয়। আন্দোলনের গতি তীব্র থেকে তীব্রতর করতে কালিমাযুক্ত বিতর্কিত নেতৃত্বের বদলে নূতন নেতৃত্বকে সামনে আনতে হয়। কারো নেতৃত্বে আন্দোলন একবার হোঁচট খেলে বা গতি হারালে সে নেতৃত্বের বদলে নূতন নেতৃত্বকে দ্রুত সামনে আনতে হয়।
জালেমদের কুশাসন ও অত্যাচারের সঠিক তথ্য দেশে বিদেশে ছড়িয়ে দিয়ে আন্তর্জাতিক সমর্থন জাগাতে হয়। গোপন প্রকাশনা ও স্বাধীন মিডিয়া, বিশেষ করে সামাজিক মিডিয়ার ব্যবহার করে সত্যকে জীবিত রাখতে হয়। সেই সাথে গুজব ছড়ানো থেকে বিরত থাকতে হবে। ফেসিবাদী সরকার স্বভাবতই তার ক্ষমতার দাপটে দেশের জনগণের উপর, বিশেষ করে ভিন্ন মত ও বিরোধী দলকে দমন করতে অনেক মানবতা বিরোধী অপরাধ করে, যেমন গুম, খুন, জেল, জুলুম ইত্যাদি, যা আন্তর্জাতিক আদালতে শাস্তিযোগ্য অপরাধ। তাই সেই সব অপরাধের সঠিক তথ্য প্রমাণ দিয়ে আন্তর্জাতিক আদালতে বিচারের ব্যবস্থা করা যায়।
তবে ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলনে বিভিন্ন কৌশল গ্রহণের সক্ষমতা প্রধানত সঠিক নেতৃত্ব ও জনগণের ব্যাপক সচেতনতার উপর নির্ভর করে।